চল্লিশ শতক পুকুর মাছ ছেড়ে দেওয়া আছে আমার হলো গান চল্লিশ হাজার ট্যাংরা।
আচ্ছা, আমি তো শুধুই চলে আসলাম চাচার একটা পুকুরে।
আর
আমার চাচাকে আপনারা বিভিন্ন ভিডিওতে দেখছেন, তিনি মাছ চাষ তারপরে গরু পালন করে থাকেন। তো আমরা একটু জানবো যে এই পুকুরে তিনি কি কি মাছ ছেড়ে দিয়েছেন আর নেটিং কেন করছেন। সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি খুব সুন্দর করে নেটিং করছেন, এর কারণ কি?
এর কারণ ওই পাকিয়ে পাকিয়ে ইয়া করে, পাকিয়ে পাকিয়ে মাছ খায়, ট্যাংরা মাছ, ছোটো ছোটো ট্যাংরা ট্যাংরা খায়, পবদা খায়, ট্যাংরা পবদা খায়, এই জন্য উপর দিয়ে ছাউনি দেওয়া লাগছে,
একটু এইদিকে ঘুরেন, ডিস্টার্ব করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাতে পাখি কোনো ডিস্টার্ব করতে না পারে, তাই না?
না পারে না পারে
তো এতে আপনার মোটামুটি একটা উপকার হচ্ছে যে পাখি খেদান লাগছে না।
না, পাখি খেদা লাগছে না।
আচ্ছা, এখন কত কেজি খাবার খায়?
এখন প্রতিদিনে আমি এই পুকুর চল্লিশ শতক পুকুর চল্লিশ শতক পুকুর মাছ ছেড়ে দেওয়া আছে আমার হলো গান চল্লিশ হাজার ট্যাংরা, আর রুই দেওয়া আছে তিনশো ষাটটা সিলভার, চল্লিশটা বিকেট।
আচ্ছা, হুম হুম, এগুলো দেওয়া আছে।
এই মাছের উপর প্রতিদিন আমি দশ কেজি করে খাবার দিই
তো আপনি যে মাছের কথা বললেন, এই সেটিংয়ে কয়দিন মানে কত মাস রাখবেন?
সাত মাস।
সাত মাস। সাত মাস পরে আপনার কাঙ্ক্ষিত একটা ফলাফল পাওয়া যাবে।
হ্যাঁ,
তো কত লাইন বাংলা দিছিলেন একটু যদি বলতেন?
বাংলা দিছি আমি হচ্ছে গান হাফ কেজি করে রুই মাছ, আর বিকেট দিছি দুই কেজি, আর সিলভার দিছি কেজি কেজি,
আচ্ছা, দুই কেজি। যাক, খুবই সুন্দর।
আর ট্যাংরা দিছি কেজিকে আটশো লাইন।
আটশো লাইন কত হাজার?
এটা দিছি আমি চল্লিশ হাজার।
এর মধ্যে আবার প্রবাহ দিছেন,
হ্যাঁ, পোবাও দিছি, পোবা পাঁচ হাজার।
প্রবাহ কত হাজার? পাঁচ হাজার। প্রবাহ একটু কম রাখছেন। তো যাই হোক, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই তো।
না,
গভীরতা একটু যদি আমাদেরকে বলতেন।
গভীরতা আট ফিট পানি,
আট ফিট, এখনও এই মুহূর্তে আট ফিট আছে।
এই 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 অবস্থা আট ফিট পানি আছে।
যাক, খুবই সুন্দর। তো বন্ধুরা, আপনারা কিন্তু পুকুর সেটিং বিষয়ে এখান থেকে কিন্তু একটা সঠিক ধারণা পাবেন, যেটি চাচা অলরেডি বলে দিলেন বলে দিলেন। আর এখন খাবার কতটুকু খাচ্ছে এবং কি কি ধরনের খাবার দিচ্ছেন একটু আমরা জানবো। আপনি এখন খাবার কি দিচ্ছেন?
খাবার দিচ্ছি আমি ধরেন যেটা মাসের আপনার ফিট বানানো ফিট আত্মাব ভাই বানাচ্ছে, ওতে আমি ধরেন কিনে নিয়েছি ডুবা
আচ্ছা আচ্ছা, ডুবা। আপনি ভাষা কোনো ফিট দেন না?
ডুবা ডুবা খিলাই দশ কেজি, হয়তো তিন দিন ডুবা দিলাম, একদিন ভুট্টার গুঁড়া দিলাম, দুই দিন ভাসমান দিলাম, এই সিস্টেম।
আচ্ছা, হুম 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 যাক, খুবই সুন্দর করছেন। আর এর মধ্যে আপনি এই যে অনেকে লালি আটা খোল টিএসপি সার মিশ করে দেয়, এটা কি দেন?
হ্যাঁ, এটি টিএসপি ধরেন এই পুকুরের উপর পনেরো কেজি টিএসপি
এটা কতদিন পর পর দেন?
দুই মাস তিন মাস পর, তিন মাস পর
তিন মাস পর পর। এই টিএসপিটা কি গুলে দিয়ে দেন নাকি?
না গুলে না, বস্তার সাথে আমি বান্ধা দিই।
ও তারপরে কমে গেলে পরে ছিটে দেন।
হ্যাঁ, বস্তার সাথে বান্ধা দিই, বান্ধা দিয়ে ওইভাবে পানি টেম্পার হয়ে যায়।
যাক, খুবই সুন্দর। আর এই যে নেটিং তো কী জন্য করছেন সেটা তো বললেন, তাই না?
হ্যাঁ,
কারণ আসলে আমাদের দেশে দেখেন খাল বিলগুলো শুকিয়ে গেছে, এই সময় পাখির একটু ডিস্টার্ব হয়।
পুকুরগুলো ফাঁকা থাকে, নেট করা না থাকলে মনে করেন পাখি এসে পড়িচ্ছে, খাচ্ছে, এরকম একটা ক্ষতি হয়ে যায় চাষিদের।
হুম।
বিশেষ করে আবার এই নেটিং করা না থাকলে সেই সমস্ত পুকুরে কিন্তু ভাইরাসের প্রাদুর্ভাব বেশি হয়।
হ্যাঁ, পুকুর নেটিং করা না থাকলে বিভিন্ন পক্ষী পড়ে, ধরেন এই ছোটো মাছগুলো ছোটো মাছগুলো ধারাধারি যখন করে তখন মাছ ওই পাখি যখন ঠোঁক দেয় তখন ঘাওটা হয়ে যায়, ওর থেকে বিভিন্ন রোগবালা শুরু হয়ে যায়।
হুম, শুরু হয়ে যায়। যাক, খুবই সুন্দর। আর মাসে মাসে তো ডোজ করছেন ইনশাল্লাহ।
আমি দুই মাস পর পর জীবননাশক করি।
আচ্ছা, তারপরে উকুনের ডোজ?
উকুননাশ উকুননাশক তিন মাস পর।
যাক, আল্লাহ আল্লাহ করে তো কোনো সমস্যা নাই।
না, সমস্যা নেই।
যাক, আপনার জন্য দোয়া চাই সবার কাছে, আপনি ভালো থাকেন আর ভালোভাবে চাষটা যেন তুলতে পারেন। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন এতক্ষণ ধৈর্য সহকারে, সবাই আমার চাচার জন্য দোয়া করবেন, এখান থেকে যেন তার একটা ভালো বেনিফিট আসে এবং চাচা যেন এগিয়ে যেতে পারে। তো আসলে মাছ চাষ কিন্তু খুবই জটিল চাষ। আমাদের দেশের অনেক চাষি ভাইরা তারা লস খেয়ে যাচ্ছে মাছ চাষে একটু মাত্র ভুলের কারণে, সেটি হচ্ছে নিয়ম কানুন মেনটেন না করা। তো এই নিয়ম কানুন মেনটেন করে যদি আপনারা চলতে পারেন তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবেন। তো আমার ইউটিউব চ্যানেলে অনেক ধরনের ভিডিও রয়েছে, মাছ চাষ, মাছের বাজার মূল্য, সবজি চাষ, সবজির বাজার মূল্য, ধান চাষ, ধানের বাজার মূল্য, সব কিছুই কিন্তু রয়েছে। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আর আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনাদেরকে অনেকক্ষণ কষ্ট দিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।